আমরা কি কখনো ভেবে দেখেছি আলো, বিদ্যুৎ, আধুনিক বিশ্ব এই সব কিছুর পেছনে কার অবদান সবচেয়ে বেশি? বর্তমানের স্মার্টফোন, ল্যাপটপ, এমনকি আমাদের বাড়ির আলো, এই সবই সম্ভব হয়েছে এমন একজন মানুষের জন্য যিনি তার সময়ের থেকে শত বছর এগিয়েছিলেন। তাকে সবাই চিনত the mad scientist হিসেবে। তার জীবন ছিল এক ঝলমলে তারকার মতো যা নিজেই নিজের আলোয় জ্বলত। তিনি হলেন নিকোলা টেসলা। আঠারোশো ছাপ্পান্ন সালে সার্বিয়ান পরিবারে জন্ম নেন নিকোলা টেসলা। টেসলা ছোটবেলায় থেকে ছিল অসাধারণ মেধাবী। তার বাবা ছিলেন একজন ধর্মযাজক, কিন্তু টেসলার মন ছিল বিজ্ঞানের রাজ্যে। তার মাথায় সারাক্ষণ ঘুরত এক প্রশ্ন, আলো কি, বিদ্যুৎ কি? তার কাছে প্রতিটি বৈদ্যুতিক স্পার্ক ছিল এক অপার রহস্য। উনিশশো আটচল্লিশ সালে নিকোলা টেসলা মাত্র আঠাশ বছর বয়সে মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। সাথে নিয়ে আসেন একটি পরিচয়পত্র এবং ইউরোপের শ্রেষ্ঠ বৈদ্যুতিক প্রকৌশলী হিসেবে তার সুনাম। ফ্রান্সে কাজ করার সময় তার দক্ষতা এডিসনের এক সহকর্মীর চোখে পড়েছিল। তখন থমাস এডিসন ছিলেন একজন প্রতিষ্ঠিত ও শিক্ষিত উদ্ভাবক এবং সফল ব্যবসায়ী।